নমস্কার। আগামী একুশে জুন আন্তর্জাতিক যোগা দিবস। দু হাজার চোদ্দো সালে রাষ্ট্রসংঘে মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজি যোগা দিবস পালনের প্রয়োজনীয়তার কথা ব্যক্ত করে একুশ জুন দিনটিকে আন্তর্জাতিক স্তরে পালনের দাবি জানান। মূলত মাননীয় প্রধানমন্ত্রীর চিন্তাভাবনাকেই রাষ্ট্রসংঘ মর্যাদা দিয়ে এবং যোগাভ্যাসের প্রয়োজনীয়তা উপলব্ধি করে প্রতি বছর একুশে জুন দিনটিকে আন্তর্জাতিক যোগা দিবস হিসাবে পালনের সিদ্ধান্ত ঘোষণা করে। দু হাজার পনেরো সাল থেকে গোটা বিশ্বে এই দিনটি আন্তর্জাতিক যোগা দিবস হিসাবে পালিত হয়ে আসছে। যোগা আমাদের দেশের ঐতিহ্য এবং পরম্পরা। যোগাভ্যাস শরীর এবং মনকে নিয়ন্ত্রিত রাখে, চিন্তার বিকাশকে কার্যকর করে। শৈশব থেকেই ছাত্রছাত্রীদের যোগাভ্যাসের চর্চা প্রয়োজন। মন ও শরীর ভালো থাকলে পঠন পাঠনে মনোযোগী হওয়া সম্ভব। যোগচর্চা শারীরিক দক্ষতা বৃদ্ধি করে, রোগাক্রমণ প্রতিহত করে, মানুষের দৈনন্দিন জীবনযাত্রাকে পরিবর্তন করে, মানুষের মধ্যে সচেতনতা জাগিয়ে তোলে। যোগাভ্যাস শুধু একটি দিনের জন্য নয়, আমাদের শরীর ও মনকে সুস্থ এবং সতেজ রাখতে প্রতিদিন যোগাচর্চা করা আবশ্যক। আসুন, আন্তর্জাতিক যোগা দিবসে অংশ নিয়ে আমরা নিয়মিত শরীরচর্চার জন্য অঙ্গীকারবদ্ধ হই। সুস্থ নাগরিক হিসাবে সমৃদ্ধ ভারত গড়তে মাননীয় প্রধানমন্ত্রীর স্বপ্নকে সফল করে তুলি। নমস্কার।
বাগবাড়ি লেম্বুছড়া স্থিত রাজর্ষি College of Education and Skill Tripura সরকারের অনুমোদিত এবং ত্রিপুরা বিশ্ববিদ্যালয় দ্বারা এফিলিয়েটেড একটি English medium college, যেখানে ছাত্রছাত্রীদের যাতায়াতের জন্য রয়েছে বাসের সুবিধা। সবুজ প্রকৃতির মাঝে উন্নত এবং গুণগত মানের শিক্ষা ব্যবস্থার সুযোগ সুবিধা রয়েছে এই কলেজে। এই কলেজে ছাত্রছাত্রীদের all India competitive এক্সামের জন্য বিনামূল্যে প্রশিক্ষণ দেওয়া হয় এবং প্রত্যেক ছাত্রছাত্রীদের জন্য রয়েছে আলাদা মেন্টর এবং স্মার্ট ক্লাসের সুযোগ সুবিধা, যেখানে ছাত্রছাত্রীদের প্রত্যেকটি বিষয়ে খুব ভালোভাবে গাইড করা হয়। পড়াশোনায় হেল্পের জন্য রয়েছে লাইব্রেরির ব্যবস্থাও। রাজর্ষি College of Education and Skill মহাবিদ্যালয়ে ছাত্রছাত্রীদের mathematics, botany, zoology, physiology, geography, English, Kokborok, political science, history, education, philosophy ইত্যাদি সাবজেক্টগুলোর ওপর প্রশিক্ষণ দেওয়া হয়। সবুজ প্রকৃতির মাঝে উন্নত এবং গুণগত মানের শিক্ষা ব্যবস্থার সুযোগ সুবিধা নেওয়ার জন্য আর দেরি না করে আজই চলে আসুন রাজর্ষি College of Education and Skill. আমাদের ঠিকানা বাগবাড়ি, লেম্বুছড়া, আগরতলা, ত্রিপুরা। Phone number nine eight seven three six seven three eight seven five.